আসসালামু আলাইকুম, welcome to my channel food corner B D. আজকে শেয়ার করব বিজনেসের জন্য আমি যে কেকগুলো ডেলিভারি দেই সেগুলো কিভাবে প্যাকেজিং করি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর বেকিংয়ে যারা নতুন বা নতুন বিজনেস শুরু করছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই উপকারী হবে, কারণ আমরা যারা নতুন কাজ শুরু করি তখন কিন্তু বুঝতে পারি না কোনটা কীভাবে করতে হয়। তো এই প্যাকেজিংটা নিয়ে কিন্তু আমি প্রথম প্রথম অনেক সমস্যায় পড়তাম, তো এই প্যাকেজিংটা ভালো মতো করতে পারতাম না। তো আমি চেষ্টা করি আমি যেই সমস্যাগুলোতে পড়েছিলাম সেই সমস্যাগুলোর সমাধান নিয়ে আপনাদের সাথে শেয়ার করার। তো আশা করি আপনাদের উপকারে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা কেকের বক্স নিয়ে নিয়েছি। এই বক্সগুলো আপনারা কেকের যে কোনো শপ থেকে কিনতে পারবেন, অথবা চাইলে এমন মোটা পেপার পাওয়া যায় কিনতে, সেই পেপারগুলো কিনে বাসায়ও এমন শেপ করে কেটে বক্স বানিয়ে নিতে পারবেন। তো আমার বক্সটা রেডিমেডই ছিল, তারপরও এভাবে করে পুরো বক্সটাকে ভাঁজ করে নিতে হবে। এই ভাঁজগুলো কিছু কিছু থাকে, তো আপনি হাতের সাহায্যে চেপে একটু ভালোভাবে ভাঁজগুলো দিয়ে নেবেন। তারপর এক পাশ থেকে এভাবে করে এই যে দেখতেই পাচ্ছেন কাটা অংশের মধ্যে এটা লাগিয়ে দিতে হবে। তো এরকম হাফ রেডি হয়ে গেলে তারপর আমি কেকটা দিয়ে দিই বক্সে। তো এই কেকের রেসিপি এবং ডেকোরেশন ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন ঢাকনার পাশের যে বাড়তি অংশগুলো আছে সেগুলো আমি ফাঁকা জায়গাটার ভিতরে দিয়ে দিব, এভাবে করে আটকে দিব দুইটা পাশেই। তো এই কাজগুলো কিন্তু আমি প্রথম প্রথম করতে পারতাম না বা বুঝতাম না, আর ইউটিউবেও তেমন কোনো ভিডিও আমি সার্চ করে পেতাম না বোঝার জন্য। তো যেহেতু প্রথম কাজ শুরু করেছিলাম এমন সমস্যায় কিন্তু আমি প্রায় পড়তাম। তো বক্সের এই বাড়তি অংশগুলো আমি এভাবেই দিয়ে একটা স্টেপলারের সাহায্যে লাগিয়ে নিতাম, কিন্তু এই বাড়তি অংশগুলো যে ভেতরে দেয়া যায় সেটা কখনোই বুঝতাম না। তো এখন কাজ করতে করতে আইডিয়া হয়ে গেছে বা দেখেছি অনেক জায়গায়। তো এইভাবে করে আপনারা ঢাকনার বাড়তি অংশটা ফাঁকা জায়গাটার ভিতরে দিয়ে দিবেন, তাহলে কিন্তু বক্সটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর চাইলে আপনারা এখানে স্কচ টেপ দিয়ে নিতে পারেন, এতে করে বক্সটা একটু মজবুত থাকবে। তবে আমি কিছুই দিই না, এভাবেই কিন্তু বক্সটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে। তো বক্সটা বানিয়ে নেওয়া হয়ে গেলে আমি বক্সটার মধ্যে একটা রিবন দিয়ে একটা ফুল তৈরি করে নিব। তো যেহেতু হোমমেড কেক আমরা সেল করি, কাস্টমারের কাছে আরও বেশি আকর্ষণীয় করে পৌঁছানোর জন্য এই কাজগুলো আপনারা করতে পারেন, এতে করে কিন্তু আপনার কাস্টমাররা অনেক বেশি সন্তুষ্ট থাকবে। তো আমি এখন একটা রিবন দিয়ে বক্সটাকে বেঁধে নিচ্ছি আর মাঝখানে ছোট্ট একটা ফুল তৈরি করে নিব। যদিও আমি ফুল অত ভালোভাবে বানাতে পারি না, জাস্ট কোনো রকম একটা ফুলের ডিজাইন করে দিলাম আর কি, যাতে করে বক্সটা দেখতে একটু বেশি সুন্দর দেখায়।
তো আপনারা আপনাদের পছন্দ মতো ছোট অথবা বড় যে কোনোভাবে ফুল তৈরি করে নিতে পারেন। আর আমি এখানে চিকন সাইজের যে রিবনটা আছে ওইটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মোটা রিবন দিয়েও এই ফ্লাওয়ারটা তৈরি করতে পারেন, ওইটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর দেখায়। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন একটা ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এইভাবে করে আমি ফুলটা তৈরি করে নিলাম আর সাইড থেকে কেচির সাহায্যে একটু ডিজাইন করে নিলাম। এখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো এই ছিল আমার আজকের কেক প্যাকেজিং ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।